আইপিএলের শেষ দিকে এসে যেন খেই হারিয়ে ফেলেছে ব্যাটাররা। এই যেমন পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে থেকে কোয়ালিফাই নিশ্চিত করা রাজস্থান রয়্যালসের ব্যাটাররা প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে তুলে কেবল একশো চুয়াল্লিশ রান। দলের হয়ে সর্বোচ্চ চৌত্রিশ বলে আটচল্লিশ রান আসে রায়ান পরাগের ব্যাট থেকে। দলের খাদের কিনারায় দাঁড়িয়ে রায়ান পরাগ যদি আটচল্লিশ রান না করতো তাহলে হয়তোবা একশোর নিচেই অল আউট হয়ে যেতে পারত রাজস্থান রয়্যালস, কেননা শুরুতেই সঞ্জু স্যামসন সহ সকলেই ছিলেন ব্যর্থ। আর জবাব দিতে নেমে পাঞ্জাব কিংসেরও একই অবস্থা, শুরুতেই ফিরে যান প্রভসিমরান সিং, এরপর ফিরলেন রাইলি রুশো, শশাঙ্ক সিং যার দিকে তাকিয়েছিল পাঞ্জাব তিনি মারলেন ডাক। এরপর জনি বেয়ারস্টো করলেন একেবারে হতাশ, বাইশ বলে খেললেন চোদ্দ রানের ইনিংস। হ্যাঁ দর্শক, আইপিএলের মতো মঞ্চে টি টোয়েন্টির মতো ক্রিকেটে বাইশ বলে চোদ্দ রানের ইনিংস খেললেন ইংল্যান্ডের তারকা এবং মার্কাটারি ব্যাটসম্যান জনি বেয়ারস্টো। তাতে মূলত আটচল্লিশ রানের মধ্যেই চার উইকেট হারিয়ে ফেলে পাঞ্জাব কিংস। এতে মনে হচ্ছিল একশো রানও করতে পারবে না পাঞ্জাব, এই ম্যাচটাও হেরে যাবে তারা। কারণ রাজস্থান রয়্যালস লক্ষ্যটা দিয়েছে অল্প, রাজস্থান রয়্যালস নিজেরাই হারতে চাচ্ছে, অপরদিকে পাঞ্জাবের ব্যাটারটা যেন জিততেই চাচ্ছে না। তাই তো জনি বেয়ারস্টোর এমন ইনিংস দেখে হতাশ হতেই পারেন প্রীতি জিন্তা। এরপর দলটির হাল ধরেন অধিনায়ক স্যাম কারান। জিতেশ শর্মাকে নিয়ে তিনি গড়তে থাকেন জুটি, তবে স্যাম কারানকেও সেভাবে সঙ্গ দিতে পারেনি জিতেশ শর্মা। বিশ বলে বাইশ রান করে ফিরে গেছেন এই ব্যাটার, তাতে একশো এগারো রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলে পাঞ্জাব কিংস। তখনও পাঞ্জাবের জিততে প্রয়োজন ছিল ছাব্বিশ বলে চৌত্রিশ রান। রানটা আহামরি কিছু নয়, এখনও আছে স্যাম কারান। তাই তো অধিনায়ক স্যাম কারানের ফিফটি এবং এরপর ঝড়ো ফিনিশিংয়ে দলকে জিতে এই মাঠ ছাড়েন এই ব্যাটার। তাতে শেষ রক্ষা হলো না রাজস্থান রয়্যালসের, তবে পাঞ্জাব কিংস জয় পেলেও আগে ভাগেই সুপার ফোরের দৌড়ে বাদ পড়ে গেছেন তারা। তাতে হতাশ হতেই পারে পাঞ্জাব কিংসের সমর্থকরা, কেননা তাদের দলে রাইলি রুশো এবং জনি ব্যারিস্টোর মতো ক্রিকেটাররা থাকলেও তারা আগে ভাগেই সুপার ফোর থেকে বাদ পড়ে গেছে। সেই সাথে দলকে জেতাতে পারফর্ম করতে হয় আশুতোষ শর্মা কিংবা নিলাম থেকে ভুলে কিনা শশাঙ্ক সিংদের। দামি দামি ব্যাটারদের নিয়েও শেষ পর্যন্ত পয়েন্ট টেবিলের নিচে থেকে আইপিএল শেষ করতে চলেছে পাঞ্জাব কিংস।